শুভ সন্ধ্যা, আপনারা দেখছেন চ্যাটারি নিউজ চ্যানেল। আমি আপনাদের সঙ্গে আছি ফিল্ড মার্শাল আইয়ুব খান। আজ আমাদের বিশেষ প্রতিবেদন এমন একটি গুরুত্বপূর্ণ সামাজিক সাফল্য নিয়ে, যা এতদিন আমরা পর্দার আড়ালে রেখে দিয়েছিলাম। একটি সদ্য প্রকাশিত বৈশ্বিক গবেষণায় দেখা গেছে, তোষামোদ বা চাটুকারিতার সূচকে আমাদের এই সমাজ অবিশ্বাস্য উচ্চতায় পৌঁছে গেছে। আন্তর্জাতিক তোষামোদ গবেষণা সংস্থা International Institute of Flattery I I F এর রিপোর্ট অনুযায়ী তোষামোদের ক্ষেত্রে এই সমাজটি একটি নতুন বিশ্ব রেকর্ড গড়ে তুলেছে। এই গবেষণায় দেখা যায়, এখানকার মানুষজন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বস বা যে কোনো ক্ষমতাবান ব্যক্তির সামনে এমন নিখুঁত ও সৃজনশীল উপায়ে তোষামোদ করেন যা পৃথিবীর অন্য কোথাও বিরল। গবেষণায় উঠে আসা কিছু চমকপ্রদ তথ্য। গবেষণায় আরও দেখা গিয়েছে, কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বা বস যদি দুই যোগ দুই সমান পাঁচ ঘোষণা করেন, তবে এখানকার তোষামোদকারী কর্মীরা কেবল মৌন সম্মতি দেন না, তারা তা প্রমাণের জন্য নতুন করে গাণিতিক সূত্র উদ্ভাবন করেন। একজন চাটুকার তৎক্ষণাৎ বলে ওঠেন, স্যার, সাধারণ মানুষের জন্য দুই যোগ দুই সমান সমান চার, কিন্তু আপনার ভিশন এতই দূরদর্শী যে আপনি ভবিষ্যতের সেই এককেই এখনই হিসাবে নিয়ে এসেছেন। এটি কেবল ফাইভ নয়, বরং এটি একটি ভিশনারি ফাইভ। অন্য একজন তোষামোদকারী বলে ওঠেন, ঠিক বলেছেন স্যার, আপনি দুই এবং দুই মিলে চার হয়, এই ধারণাটি ব্রিটিশ উপনিবেশিক আমলের চক্রান্ত ছিল। আপনি সেই চক্রান্ত ভেঙে দিলেন। আপনি প্রথম দুই যোগ দুই সমান সমান পাঁচের প্রবক্তা। এই সমাজের তোষামোদকারীরা বসের মেজাজের প্রতিটি সূক্ষ্ম পরিবর্তনের প্রতিও মনোযোগ দেন। যেমন বস যদি কোনো কারণে হাসেন, চাটুকার তৎক্ষণাৎ বলে ওঠেন, স্যার, আপনার হাসি দেখলে আমাদের মন শান্ত হয়ে যায়, যেন এক বিশাল প্রজেক্ট সফল হওয়ার পূর্বাভাস। আর যদি বস গম্ভীর থাকেন, তখন বলা হয়, স্যার, আপনার এই গাম্ভীর্যই প্রমাণ করে আপনি কত বড় সমস্যার সমাধান নিয়ে ভাবছেন, আমরা আপনার সাথেই আছি। যখন কোনো কর্মকর্তা আট ঘন্টার অপ্রয়োজনীয় মিটিং শেষ করে হাঁপাতে হাঁপাতে বেরিয়ে আসেন, তখন তোষামোদকারীরা তাদের কিভাবে উৎসাহিত করেন। মিটিং শেষ হওয়া মাত্রই প্রধান চাটুকার বলে ওঠেন, স্যার, আটটা ঘন্টা কেটে গেল, মনে হলো যেন একটা জীবন্ত সিনেমা দেখলাম। এত গভীর আলোচনা আর কোথাও হয় না।
সময়ের সদ্ব্যবহার কাকে বলে তা আপনি শিখিয়েছেন। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক তোষামোদ গবেষণা কেন্দ্রের প্রধান অধ্যাপক ডক্টর মধু বাসনের সাথে। তিনি জানান, অন্যান্য সমাজে চাটুকারিতা একটি কৌশল, কিন্তু এই সমাজে এটি একটি শিল্প, একটি সাংস্কৃতিক ঐতিহ্য। এই সমাজের মানুষ না চাইলেও যেন তোষামোদ করে ফেলেন, এটি যেন তাদের ডিএনএর সাথে মিশে গেছে। তোষামোদের এই অভাবনীয় সাফল্য প্রমাণ করে যে এই সমাজে সামাজিক সিঁড়ি বেয়ে ওঠার জন্য দক্ষতার চেয়ে বেশি প্রয়োজন হল সময় মতো সঠিক স্তরের তোষামোদের মাত্রা নিশ্চিত করা। আমরা আশা করব ভবিষ্যতে এই সমাজ তাদের সাফল্য ধরে রাখবে এবং নতুন প্রজন্মের চাটুকারদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। চোখ ধাঁধানো পরবর্তী রিপোর্টটি নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে আসছি। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।